প্রিয় বোন আমার, স্বামীর কাছে ডি*ভোর্স চাওয়ার আগে তিনটা বিষয় মাথায় রাখবেন। তিনটা বিষয় নিয়ে একটু গভীরভাবে চিন্তা ভাবনা করবেন, তারপরে আপনার স্বামীর কাছে ডি*ভোর্স চাইবেন। এখনকার সময়ের মেয়েরা এতটা রাগী হয়ে থাকে, কথায় কথায় ডি*ভোর্স দিয়ে দাও বা ডি*ভোর্স করে চলে যাব, তোমার সংসার করব না, তোমার ভাত খাবো না, এই কথাগুলো বলতে পারলে বা ডি*ভোর্স দিতে পারলে যেন নিজেদেরকে বড় মনে করে। কিন্তু একটা মেয়ে রাগের মাথায় ডি*ভোর্স করে দিচ্ছে, যে কারণে ডি*ভোর্স দিচ্ছে, ডি*ভোর্স দেওয়ার পরে আদৌ কি সেই ফয়সালাগুলো তারা পাচ্ছে, আদৌ কি সেই সুবিধাগুলো তারা পাচ্ছে? একটাবারও কি সেই মেয়েটা ভেবে দেখতেছে যে আমি যে আমার স্বামীকে এখন ডি*ভোর্স দিব বা তার কাছ থেকে ডি*ভোর্স নিয়ে চলে যাব, পরবর্তী জীবনে তার কি অবস্থা হবে, পরবর্তীতে তার সম্মান, তার দাম কোথায় কতটুকু থাকবে? একবারও কি সে চিন্তা ভাবনা করে ডি*ভোর্সটা নেয়? আমার তো মনে হয় না এই চিন্তা ভাবনা কেউ করতে পারে, কারণ রাগের মাথায় কারোর মাথা সঠিকভাবে কাজ করে না, রাগের মাথায় কেউ সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। আর তাই আমার বোনদেরকে রিকোয়েস্ট করব, হাতে যদি সময় থাকে, আমার ভিডিওটা যদি সামনে যায়, তাহলে অবশ্যই একটাবার ভিডিওটা দেখবেন। তিন মিনিটের ভিডিও, এটা দেখলে আপনার এমন কোনো ক্ষতি হবে না, হয়তোবা কারো কারো সিদ্ধান্তের পরিবর্তন হতে পারে। তাই বলছি বেশি না, মাত্র তিনটা বিষয় একটু মাথায় রাখবেন যখন আপনার ডি*ভোর্স খুবই দরকার। একটা কোণে গিয়ে বসে ঠান্ডা মাথায় এই তিনটা বিষয় একটাবার চিন্তা করেন। নাম্বার ওয়ান, একজন ডিভোর্সি মেয়েকে কেউ পছন্দ করে না। এই সমাজের মানুষ একজন ডিভোর্সি মেয়েকে ভালো চোখে দেখে না। আপনি আপনার স্বামীর সংসারে দশ বছর সংসারের পর ডি*ভোর্স নিলেন, নাকি সাত দিন সংসার করে ডি*ভোর্স নিলেন, না কিভাবে আপনার ডি*ভোর্স হলো, আদৌ আপনার দোষ ছিল কি ছিল না, এটা সমাজের মানুষ ফিরেও দেখবে না, কখনো প্রশ্নও করবে না। শুধু একটা কথাই বলবে, আপনি একজন মেয়ে, আপনি একজন ডিভোর্সি মেয়ে। আপনার স্বামী কিচ্ছু বলবে না, তার কিচ্ছু হবে না, সমাজের চোখে আপনি খারাপ হয়ে যাবেন। নাম্বার টু, আপনার ডি*ভোর্সের পরে আপনি আপনার ফ্যামিলির কাছে, এমনকি আপনার বাবা মায়ের কাছেও আপনি বোঝা হয়ে যাবেন। ডি*ভোর্স করে দিয়ে বাপের বাড়িতে আসার পরে হয়তো বা সাত দিন বা খুব বড় জোর এক মাস আপনি তাদের ভালোবাসায় থাকবেন, তাদের মায়া মহব্বতে থাকবেন। কিন্তু এক মাস পার হওয়ার পরে, কিছুদিন যাওয়ার পরে আপনি আপনার বাবা মায়ের চোখেও বোঝা হয়ে যাবেন। ভাই ভাবি থাকলে তাদের কথা আর না বলি, আপনারা সবাই বুঝতে পারছেন, কারণ সমাজে এগুলো খুবই সাধারণ চিত্র। একটা মেয়ের বিয়ে হয়ে গেলে সেই মেয়ে এমনিতেই বাবার বাড়িতে সেভাবে কিন্তু স্থান পায় না, হয়ে যায় সে বাবার বাড়িতে একজন মেহমান। আর ডি*ভোর্স হয়ে বাবার বাড়িতে আসলে সেখানে মেয়ের কতটুকু সম্মান থাকে আপনারা নিশ্চয়ই এতদিনে বুঝতে পেরে গেছেন। নাম্বার থ্রি, আপনার ডি*ভোর্সের পরে আপনাকে সব পুরুষ ভোগ করতে চাইবে।
কোনো বয়স ভেদাভেদ হবে না, আপনাকে সবাই খারাপ নজরে দেখবে, আপনাকে ভোগ করতে চাইবে, আপনার কাছে সুযোগ চাইবে, সবাই আপনাকে সিম্প্যাথি দেখাবে, কিন্তু আপনি ভালোবেসে বিয়ে করার কথা বলবেন, আপনাকে কেউ বিয়ে করবে না। এমন খুবই কম দেখা যায় যে ডিভোর্সি মেয়ে পরবর্তীতে গিয়ে ভালো কোনো মানুষের হাত ধরে সংসার করছে। এগুলো খুব রেয়ার, খুব কম হয়। একজনের হবে বলে যে আপনাদের সবার হয়ে যাবে তা নয়। বারবার করে বলছি আমার বোনদেরকে, যদি কখনো মনের মধ্যে ডিভোর্স নেওয়ার চিন্তা ভাবনা আসে, বারবার ভাববেন, শতবার ভাববেন আপনি কোন পরিস্থিতিতে ডিভোর্স নিচ্ছেন, আপনি ডিভোর্স নেওয়ার পরে আদৌ এই পরিস্থিতির থেকে ভালো পরিস্থিতি পাবেন কিনা, সব কিছু বিবেচনা করে তারপরে আপনি ডিভোর্স নেন। একটা প্রশ্ন নিজেকে বারবার করবেন, এই ডিভোর্স আপনার জীবনের সমস্যা সমাধান করবে নাকি আপনার জীবনের আরও নতুন একটা সমস্যা তৈরি করবে? চিন্তা ভাবনা করে সুন্দর একটা অ্যান্সার পেলে যেটা ভালো মনে হয় আপনি আপনার জীবনে সেটা করেন। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।